ভিডিওটায় আর কি ইউটিউব থেকে আমার একদম গাইডলাইনের স্ট্রাইক দিয়েছে। তো প্রথমবার খেয়েছি তো, স্ট্রাইক খাওয়ার পরে মাথাটা যেন ঘুরছে। এমন এমন ভিডিও ইউটিউবে শো করে, এত নোংরা নোংরা ভিডিও, তাদের ভিডিও খুব সুন্দরভাবেই চলে যাচ্ছে। আর আমার ওই ভিডিওর মধ্যে আমি আমার বাপির সাথে করেছি, ওই ভিডিওর মধ্যে এমন কি আছে যে ভিডিওটা একেবারে guideline strike দিয়েছে। নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমিও ভালো ছিলাম, সকালে ভালো ছিলাম। তো তারপরে এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার একটু বেশি হয়ে গেছে। তো তোমরা জানো আমার অনেকেই যে আমার আরেকটা চ্যানেল আছে SRP Priya, SRP Priya চ্যানেলটা তোমরা অনেকেই জানো। তো এবারে আমি সকালবেলা সাড়ে আটটা থেকে নটা দশটা পর্যন্ত আমি দু চারটে ভিডিও ছেড়ে দিই। তো আমার ভিডিও তো সঙ্গে সঙ্গে মানে করা হয় না, আমার একদিন আগে থেকে ভিডিও করে আমি আনলিস্ট করে রেখে দিই। তো এবারে যখন আমি ভিডিও ছাড়তে গেছি, হঠাৎ দেখি ভিডিওটা পাবলিক হচ্ছে না। আমি নিজেই বুঝতে পারছি না যে মানে কি হয়েছে। এবারে আমি বারবার ট্রাই করে যাচ্ছি, কিন্তু কোনো মতেই আমি ভিডিওটা আর কি পাবলিক করতে পারছি না। তো তারপরে দেখলাম মানে দু চারবার এরকম ট্রাই করার পরে মানে পাবলিক যখন না করতে পারছি, তখন দেখি ইউটিউব থেকে একটা মেল পাঠিয়েছে আমাকে। তো মেলটাকে আমি ওপেন করলাম, তো দেখলাম যে মেলের মধ্যে লিখেছে যে আমি নাকি মানে ইউটিউবে আর কি লঙ্ঘন করে ফেলেছি। তো যাই হোক, এমন একটা ভিডিও। তো তারপরে আমি আর কি দেখলাম, তো দেখলাম যে বাপির সাথে যে আমি একটা ভিডিও করেছি। আর তোমরা জানো, যারা যারা দেখেছো SRP Priya চ্যানেলে, তো আমি বাপির সাথেই ভিডিও করি। তো সেই ভিডিওটার মধ্যে কিচ্ছু নেই বললে চলে। তো যাই হোক, সেই ভিডিওটায় আর কি ইউটিউব থেকে আমার একদম গাইডলাইনের স্ট্রাইক দিয়েছে। তো যে ভিডিওটাই কিন্তু আমার স্ট্রাইক দিয়েছে, সেই ভিডিওটা কিন্তু আমি পাবলিক করিনি, ভিডিওটা আমার আনলিস্ট করাই ছিল। তো খুব টেনশান হচ্ছে, তার জন্য আমি এক সপ্তাহ ভিডিও ছাড়তে পারবো না SRP Priya চ্যানেলে। তাই বলে ওই ইনকামের অপশানটা কিন্তু অন রেখেছে, ইনকামটা করা যাবে, কিন্তু ভিডিও আমি ছাড়তে পারবো না। তোমরাই ভাবো, যারা আমার ফ্রেন্ড, যারা আমাকে ভালোবাসো, এমন এমন ভিডিও ইউটিউবে শো করে, এত নোংরা নোংরা ভিডিও, তাদের ভিডিও খুব সুন্দরভাবেই চলে যাচ্ছে। আর আমার ওই ভিডিওর মধ্যে আমি আমার বাপির সাথে করেছি, ওই ভিডিওর মধ্যে এমন কি আছে যে ভিডিওটা একেবারে guideline strike দিয়েছে। তো ওটা ওটাকে আমি আবার রিভিউতে পাঠিয়েছি, তো দেখি তিন দিন পরে রেজাল্ট কি আসছে। যারা যারা নোংরা নোংরা ভিডিও করছে, বেশ তাদের ভিডিওগুলো ইজি চলছে, কিন্তু আমার মানে আমার ছেলের সাথে যে ভিডিওটা এমন কি খারাপ, ওই ভিডিওটার মধ্যে জাস্ট ফানির উপরে একটা ভিডিও করেছি, সেটাও একদম কি বলবো মানে একেবারে গাইডলাইনের স্ট্রাইক দিয়ে দিল। তো এক সপ্তাহের মতো আমি ভিডিও ছাড়তে পারছি না, মনটা খুবই খারাপ লাগছে। ইনকামের অপশানটাকে অন করে রেখেছে, রোজ রোজ ভিডিও ছাড়ি তো, যাই হোক যাই বলো না কেন, এবারে এক দুদিন ভিডিও না ছাড়লে না সত্যি খারাপ লাগে, আমার মনটা খুব খারাপ লাগছে। এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি, আমি ওটা নিয়েই দেখছিলাম। তো যাই হোক, তোমরা একটু দেখো, আর এই যে চ্যানেলটা রয়েছে এটা একটু সবাই সাপোর্ট করো, যাতে করে যেন আর কি বলবো, মাথায় কাজ করছে না, খুব টেনশন হচ্ছে। এখনো পর্যন্ত এই এক বছর দেড় বছর হতে যাচ্ছে ভিডিওর কাজ করছি, এখনো পর্যন্ত কোনোদিন কোনো চ্যানেলে স্ট্রাইক খাইনি। এই প্রথমবার খেয়েছি তো, স্ট্রাইক খাওয়ার পরে মাথাটা যেন ঘুরছে, সত্যি খুব টেনশন হচ্ছে। আর হ্যাঁ, যারা যারা ভিডিও করছো, নতুন নতুন ক্রিয়েটার আছো, তো তাদেরকে আমি বলবো একটাই কথা বলবো যে তোমরা ভিডিও ছাড়ার আগে একটু ভেবে চিন্তে ভিডিও ছাড়বে। তো আমার যে ভুলটা হয়েছে সেই ভুলটা যেন দ্বিতীয়বার তোমাদেরও না হয়, কারণ একই সমস্যায় তোমরাও পড়বে, এটাও আমি চাই না। তো যাই হোক, কি বলবো, টেনশন হচ্ছে, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। SRP Priya চ্যানেলটা একটু ঘুরে এসো। এক সপ্তাহ তো আমি একদম টোটালি ভিডিও ছাড়তে পারছি না। বাপি এসেছিল, এসে বলছে মা কি হয়েছে? আমি বললাম যে বাপি তোমার এই ভিডিওটার জন্য আজকে স্ট্রাইক দিয়েছে। এমনি বাপি একটু ভিডিও করতে ওর খুব কষ্টও হয়, ক্যামেরা ধরতেও কষ্ট হয়। তো আমি ওকে বললাম যে বাবা তোমার আর ভিডিও করতে হবে না এবার থেকে, তোমার যখন অসুবিধা হয় দেখো তোমার এই ভিডিওটার জন্য স্ট্রাইক দিয়ে দিয়েছে। এর আগেও এখান থেকে চার মাস আগে আমার একটা ভিডিও আর কি স্ট্রাইক দিইনি, আমাকে ওয়ার্নিং দিয়েছিল, আমাকে একটা ওয়ার্নিং দিয়েছিল। তো ওয়ার্নিংটা এমন, মানে আমাদের ছোট একটা মুরগির বাচ্চা কিনেছিলাম, একটা না দু চারটে কিনেছিলাম। এবার সেই মুরগির বাচ্চারা আর কি খেলা করছে, মানে খাবার দেওয়া হয়েছে, খেলা করছে। এবার সেই ভিডিওটার জন্য একটা গান সেট করেছিলাম, মুরগির একটা গান আমি সেট করেছিলাম। তো সেই ভিডিওটার মধ্যে কি এমন ছিল যে সেটাও আমাকে স্ট্রাইক দিইনি, সেটা আমাকে ওয়ার্নিং দিয়েছে। ভিডিওটার মধ্যে কিন্তু কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সেই ভিডিওটা মানে তিন মাস মতো আমাকে সময় দিয়েছিল, সেই ওয়ার্নিংটা আর কি উঠে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো যারা যারা নতুন ক্রিয়েটার তোমাদেরকে বলবো, তোমরা এই ভুলটা যেন করো না যেটা আমি করেছি। এখন আমার প্রচুর টেনশন হচ্ছে, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। আর কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, কিছু বলতে ভালো লাগছে না, টেনশন হচ্ছে খুব। তোমরা আমার সিচুয়েশান, আমার অবস্থা দেখে বুঝতে পারছো। সকাল থেকে এখনো মানে কি বলবো, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কোনো কাজ করতে পারছি না, এত টেনশন হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।